আপনারা যদি একটি বাইকের মধ্যে সব কিছু চান তো আপনি কোনো বাইক নিয়ে 100% স্যাটিসফাই হবেন না, কোনো একটা কিছুর কমতি থাকবেই। তবে হর্নেট ভার্সন 2 বাইকটাই আমি তেমন কোনো কিছুর কমতি পাইনি। পাওয়ার আছে যথেষ্ট, স্মুথনেসও আছে যথেষ্ট, সব দিক থেকে ভালো মনে হয়েছে। তো আপনি সব কিছু একটি বাইকে পাবেন না, এটাই বাস্তব। তবে হর্নেট ভার্সন 2 এই বাইকটা 3 লাখ টাকা বাজেটের ভিতরে যত বাইক আছে তার ভিতরে আমি এটাকে সেরা বলবো, কারণ এটা আপনি সিটিতেও যথেষ্ট পাওয়ার পাবেন, ওভারটেকিংয়েও কনফিডেন্স পাবেন, কোনো কিছুতে আপনার কমতি মনে হবে না। মাইলেজটা অনেক ভালো পাবেন। আমি তো 50+ মাইলেজ পাইছি, আর তো কিছু বলার নাই, এর বেশি তো আশাও করা যায় না, এর বেশি কি আপনারা আশা করবেন? তো সব কিছুই পাইছি এই বাইকে, তবে কমফোর্টটা একটু কম। তবে হাইওয়েতে কোনো সমস্যা হয় না, ভালো রাস্তাতে, রাস্তা যদি ভালো হয় তো আপনি কমফোর্টও পাবেন। তো আপনারা যারা ডুয়েল পারপস, অর্থাৎ সিটিতেও চালাবেন আবার মাঝে মাঝে ট্যুর করবেন, এমন বাইক যারা নিতে চাচ্ছেন আপনারা অনায়াসে চোখ বন্ধ করে হর্নেট ভার্সন 2টাকে বেছে নিতে পারেন। তো আপনাদের ব্যক্তিগত যদি কোনো পছন্দ থেকে থাকে সেটার ব্যাপার আলাদা, তবে আপনারা যারা পাওয়ার চাচ্ছেন, কমফোর্ট চাচ্ছেন মোটামুটি, প্লাস ভালো মাইলেজের একটি গাড়ি চাচ্ছেন, তো আপনারা হর্নেট ভার্সন 2টাই নিতে পারেন। এর আগে আমার হোন্ডার বাইক আমি কিনে চালাইনি কখনো, এই প্রথম আমি হোন্ডার বাইকে শিফট হয়েছি। তো ভালো লাগছে, সব কিছুই ভালো লাগছে। সব থেকে আমার যেটা ভালো লাগে হোন্ডার আমার সিগন্যাল লাইটগুলো খুবই ভালো লাগে। মানে এই যে হর্নেট ভার্সন 2-তে যেটা ইউজ করছে, তারপরে সিবিআরে যেই সিগন্যাল লাইটটা দিচ্ছে, এটা খুবই সুন্দর। আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। এলইডি লাইট অনেক শার্প, ছোটোখাটো, তবে যথেষ্ট আলো সিগন্যাল লাইটে, মানে যেটা অনেক ভিজিবল আর কি, দূর থেকেও দেখা যায়। মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগে হোন্ডা সিগন্যাল লাইটটা মূলত বিশেষ করে, আর হোন্ডার ইঞ্জিনটা অনেক স্মুথ। তো আপনারা যারা টুকটাক ট্যুর করেন, লং ট্যুর, আবার সিটিতে বেশি বাইক চালান, তো আপনারা ডুয়েল পারপাস ইউজ করতে পারবেন। ওভারটেকিংয়েও কোনো কনফিডেন্সের কমতি পাবেন না, সব কিছুই পাবেন। তো 3 লাখ টাকা বাজেটে হোন্ডার হর্নেট ভার্সন 2 বাইকটা পুরাই মাখন, পুরাই মাখন, চোখ বন্ধ করে নিয়ে নেন। যাদের ভিতরে কনফিডেন্সের অভাব হচ্ছে অথবা কনফিউজড আছেন এখনও, তো আমার কথা শুনে যদি আপনারা নিয়ে নেন, আশা করি আপনাদের নিরাশ হইতে হবে না অন্তত। তো এটাই আর কি হর্নেট ভার্সন 2 বাইক নিয়ে, আর অতিরিক্ত কিছু বলবো না, সব কিছুই বলে দিয়েছি। তো যশোরের এই রাস্তাটা কিন্তু অনেক দিন খারাপ ছিল, অনেক দিন, একদম মনিহার থেকে মুরলী মোড় পর্যন্ত। তো এটা কিন্তু এখন ফোর লেনের রাস্তা হয়ে গেছে এবং রাত্রেবেলা কিন্তু অসম্ভব সুন্দর দেখা যায়। এই যে লাইটগুলো দিছে অনেক পাওয়ার, এবং যখন রাত্রে এই লাইটগুলো জ্বালায় খুব সুন্দর লাগে। তো যশোরের রাস্তা এখন মোটামুটি সবই ভালো এবং আমার খুবই ভালো লাগে। একটি সাজানো গোছানো শহর, আপনি হাতের কাছে সব কিছু পাবেন। তো এরকম শহরে আর কি থেকে অনেক শান্তি। তো আপনারা যারা যশোরের ভাই ব্রাদার আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। তো দেখে খুবই ভালো লাগে যে আমার পাশের শহর ঝিনাইদহ, মাগুরা থেকেও আমার ভিডিও দেখে অনেক প্রবাসী ভাইরা কমেন্ট করে। তো এটা আসলে খুবই ভালো লাগার একটা জায়গা। তো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, এবং দোয়া করবেন যেন আপনাদের ভাই যদি কোনো ভুল করে কখনো তো অবশ্যই ধরিয়ে দেবেন, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না। তো এটাই আর কি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো এক মোটো ভ্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।